বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন আপনারা। তো একটু আগে আমি ঘুমের থেকে উঠে দোকানে আসলাম। দোকানে এসে দেখেন এই মুহূর্তে আমি বাজারে যাচ্ছি। আমার সাথে আছে ডিমের খাচ্ছি, dim নাই, dim নিয়ে আসতে যাচ্ছি। তেল শেষ হয়ে গেছে, তেলও নিয়ে আসতে যাচ্ছি। এর সাথে আপনার মুড়ি নিয়ে আসবো। তো এই মুহূর্তে আমি আছি ডিমের আড়তে। দেখেন বাজারে চলে আসছি আমি। দেখেন কি পরিমাণে dim তারা বিক্রি করতেছে, ভর ভরা dim। আবার যখন আপনি দুপুর 12টা বাজে আসবেন, সকাল 7টায় যে dim আছে সেটা 12টা বাজে শেষ। এই মুহূর্তে আমি দোকানে আছি, বাজার সদাই নিয়ে রিক্সা দিয়ে আবার দোকানে এসে বললাম, এই দেখেন সাদা dim আনলাম, লাল dim আনলাম, মোটা লবণ আনলাম। আমার বাবাও ভিতরে দেখেন মুড়ির বস্তাটা ভিতরে ঢুকাচ্ছে। তো আমার বাবা আর আমি দুইজন মিলে এই দোকানদারি করি। দুইজন আছি বলেই আল্লাহ রহমতে সুন্দর করে দোকানটা করতে পারতেছি, কারণ মুদি দোকান কখনোই একজনে হয় না। তাই আমি মনে করেন এই মুদি দোকান অর্থাৎ ব্যবসার পাশাপাশি ব্লগিং করি, আমি আর আমার ওয়াইফ দুজন মিলে ব্লগিং করি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ইনশাআল্লাহ আগাম ভবিষ্যতে ব্যবসার পাশাপাশি আরো ব্লগিং জগতেও উন্নত হয়ে যেতে পারি, উপরে উঠতে পারি। এই যে ডিমগুলো দেখতে পারতেছেন, আমি আমার বড় মামার জন্য বেছে একবার আলাদা করে রাখছি। উনি গত 2 দিন আগে আমাকে ফোন করে বলে দিছিল যে আমার জন্য 60টা dim আলাদা করে বাইসে রাখবা। এটা হলো পুরান ঢাকার ওয়ারিতে যাবে, ওইখানে আসলে ওই রকম ভালো বড় dim পাওয়া যায় না। আর সবাই তো ভাগনার মতো মনে করেন এত সুন্দর করে dim বাইসা দিব না, এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক। এই জন্য সুন্দর করে আমি নিজ হাতে আমি প্রায় 300 dim আনছি, 300 ডিমের মধ্যে 60টা dim ওনার জন্য আলাদা করে রাখছি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে সকালে যখন নিয়ে গেলাম, তো যখন মানে bazar থেকে বের হলাম, বাজারে ঢুকলাম, সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাসা থেকে গতকালকে যেহেতু শুক্রবার গেছে, তো কাজের প্রেশার কমই ছিল কালকে, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, শনিবার, তো মনে করেন কাজের প্রেশারও মোটামুটি ওই রকম নাই। তারপরও মানে যে মালগুলা শেষ হয়ে গেছে ওই মালগুলা তো আনতে হবে, তাই না? তো মালগুলা না নিয়ে আসলে তো বেচা কেনা করা যাবে না। তো আজকে আবার পেঁয়াজের দাম মনে করেন 10 টাকা আবার বাড়ছে। আল্লাহ মালুম এই দাম কোথায় যা ঠেকে। আপনারা যেমন কিনা খান, আমরা যেমন বিক্রি করি, তেমন আমাদেরও তো ঘর সংসার আছে, আমাদেরও কিন্তু কিনেই খাওয়া লাগে একটা জিনিস। তো আমাদের কে অনেকে অনেক ব্যবসায়ীর জন্য, আমাদের বাংলাদেশে অনেক ব্যবসায়ীর জন্য অনেকের কথা শোনা লাগে, অনেক কিছু অনেকে ব্যবসায়ীদের ধুয়ে দেয়। আসলে কি একটা ব্যাপার আমি আপনাদেরকে বলি, সবাই কিন্তু এক না। আপনি একজনের জন্য 10 জনরে বলবেন বা 10 জনরে খারাপ জায়গায় নিয়ে যাবেন, এটা আসলে অনুচিত।
তো এই আর কি, আমার কথার মানে হলো যে এই যে জিনিসের দামটা বাড়ছে, আমি তো ভাই এক বস্তা পেঁয়াজ গতকালকে নিয়ে এসেছি, এখন আজকে এটার দাম আমার 110 টাকা কেনাই লাগবে। আমি জানি না এটার অবস্থাটা কি হইব, কিভাবে বেচুম, কেমনে কি করুম, কিছুই মাথায় এখনো ক্যাচ করতেছে না। তো আমার মতো যারা ব্যবসায়ী আছে, যারা ছোট দোকানদার আছে, আমরা তো ব্যবসায়ী, আমরা তো ব্যবসায়ী কাতারেই পড়তেছি। তো কিছু কিছু বড় ব্যবসায়ীর জন্য আমাদের কথা শোনা লাগতেছে, কিছু কিছু বড় অসৎ ব্যবসায়ীর জন্য যারা নাকি প্রতি মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় দাম বাড়াচ্ছে, তাদের জন্য আমাদের অনেকে বাংলাদেশের জনগণ অনেকে ভুল বুঝে, তো এই ভুলটা আমাদেরকে বুঝবেন না। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। কিছু সময় আপনাদের সাথে স্পেন্ড করলাম, আমার কিছু দৈনন্দিন কাজকাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভাবলাম যে আমি কিভাবে কাজ করি, এতদিন তো আমার বাসার ভিডিও দেখছেন আপনারা, বাসায় আমি কিভাবে কি করি না করি, মনি কিভাবে কাজ করে। তো এখন আমি আপনাদের সাথে ভাবলাম যে আমার দোকানপাট, আমি ব্যবসা বাণিজ্য কিভাবে শেয়ার করি, করি না করি, প্রতিদিন কাজ কাম, এগুলো আপনাদের সাথে আর কি শেয়ার করার চেষ্টা করলাম। বাজারে নিয়ে গেলাম, দেখলেন ডিমের আড়ত, আমি আপনাদেরকে দেখাইছি ডিমের আড়ত, বিশাল ডিমের আড়ত, অনেক বেচা কেনা হচ্ছে। এই তো এখানেই শেষ করছি। সালাম।